নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে বলবো কুম্ভ মেলার ইতিহাস। কুম্ভ মেলা কেন পালিত হয়, এই মেলার সূচনা কবে থেকে এবং এই মেলার নেপথ্যে যে কাহিনী রয়েছে সেই কাহিনী আপনাদের আজকে শোনাবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য।
এরকম আরও ভিডিও পেতে অবশ্যই ইতিহাসের ইতিকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। বন্ধুরা, মনে রাখবেন, বেল আইকন প্রেস করার পর অল বাটনটিও আপনাদের প্রেস করতে হবে। অল বাটন প্রেস না করলে নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছবে না। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন এবং অল বাটনটিও প্রেস করুন।
হিন্দু এবং সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান একটি ধর্মীয় উৎসব কুম্ভ মেলা। কুম্ভ মেলা উপলক্ষে ধর্মপ্রাণ হিন্দুরা তীর্থ স্নান করতে আসেন। তাদের বিশ্বাস, পবিত্র নদীতে স্নান করলে সকল পাপ ধুয়ে যাবে এবং তারা পূত পবিত্র হয়ে উঠবেন। পুরাণেও নাকি এমন নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে, কার্তিকে সহস্রবার, মাঘ মাসে শতবার গঙ্গা স্নানে এবং বৈশাখ মাসে কোটি নর্মদা স্নানে যে ফল লাভ হয়, সহস্র অশ্বমেধ যজ্ঞ এবং শত বাজপেয় যজ্ঞে যে ফল লাভ হয়, লক্ষ পৃথিবী প্রদক্ষিণ করলে যে ফল লাভ হয়, একবার কুম্ভ স্নানেই তা পাওয়া যায়। কুম্ভ মেলার পৌরাণিক কাহিনী। দেবরাজ ইন্দ্রের তপস্যায় প্রীত হলেন নারায়ণ। সিন্ধু কন্যারূপে দেবী লক্ষ্মীকে জন্মগ্রহণ করতে আদেশ দিলেন তিনি। তারপর দেবতাদের নিয়ে সমুদ্র মন্থন করতে বললেন পিতামহ ব্রহ্মাকে। এ বিশাল কাজ শুধু দেবতাদের পক্ষে করা সম্ভব ছিল না, এই কারণে অসুরদেরও সাথে নিতে বললেন তিনি। সমুদ্র মন্থন শেষ হলে দেবী লক্ষ্মী আর ধন্বন্তরী উঠে আসবেন সমুদ্র থেকে। দেবতাদের বৈদ্য ছিলেন ধন্বন্তরী, তিনিই আসবেন অমৃতের কুম্ভ নিয়ে। কথা হয়েছিল মন্থনে যা কিছু সম্পদ উঠবে তা সমান ভাগে ভাগ করে নেবেন দেবতা এবং অসুরেরা। কথা মতো সমুদ্র মন্থন শুরু হয়ে গেল।
এরপর ধীরে ধীরে দেব বৈদ্য ধন্বন্তরী উঠে আসলেন অমৃত ভরা কুম্ভ নিয়ে। দেবতাদের পরম ধন অমৃত। এই অমৃত কুম্ভের কথা জানতেন ইন্দ্র। এই কুম্ভ যাতে দেবতাদের হাতছাড়া না হয়ে যায়, অসুরদের হাতে না চলে যায়, তার জন্য দেব বৈদ্যের কাছ থেকে এই কুম্ভ নিয়ে তিনি তার পুত্র জয়ন্তকে পালাতে বললেন। পিতা ইন্দ্রের আদেশ পাওয়া মাত্রই অমৃত কুম্ভ নিয়ে জয়ন্ত ছুটতে লাগল। সমুদ্র মন্থনের একমাত্র সারবস্তুই এই অমৃত, যা পান করলে অমরত্ব লাভ হয়। কিন্তু অসুর গুরু শুক্রাচার্য ব্যাপারটা লক্ষ্য করেছিলেন এবং তিনি অসুরদের আদেশ দিলেন জয়ন্তকে ধরার জন্য। এদিকে জয়ন্ত আগে আগে ছুটছে অমৃত কুম্ভ নিয়ে, আর তার পেছনে পেছনে ছুটছে অসুরেরা। এইভাবে সমানে তিন দিন ছোটার পর জয়ন্ত ক্লান্ত হয়ে গেলেন। একটু বিশ্রামের প্রয়োজন বোধ হলো তার। জয়ন্ত বিশ্রাম নিতে বসলেন অমৃত কুম্ভটি মাটিতে রেখে। দেখলেন অসুরেরা এসে উপস্থিত হয়েছে। আবার তিনি ছুটতে শুরু করলেন। টানা তিন দিন ছোটার পর আবার তিনি বিশ্রাম নিতে বসলেন। কিছুক্ষণের মধ্যেই হাজির হয়ে গেল অসুরেরা। আবার কুম্ভ নিয়ে ছুটতে লাগলেন ইন্দ্রপুত্র জয়ন্ত। এইভাবে জয়ন্ত তিন দিন পরে পরে অমৃত ভরা কুম্ভ নামিয়ে রেখেছিলেন চারটি জায়গায়। বারো দিন পরে ফিরে এলেন সমুদ্র মন্থনের ক্ষেত্রে। কুম্ভ নিয়ে পালানোর সময় জয়ন্ত হরিদ্বার, প্রয়াগ, নাসিক এবং উজ্জয়িনীতে অমৃত ভরা কুম্ভ নামিয়ে রেখে বিশ্রাম করেছিলেন। কুম্ভ নামানোর সময় কয়েক ফোঁটা পড়েছিল হরিদ্বারে এবং প্রয়াগে। এক টানা তিন দিন ছোটাছুটির পর জয়ন্ত এক একটি জায়গায় উপস্থিত হয়েছিলেন এবং ফিরে এসেছিলেন ঠিক বারো দিন পরে। মানুষের এক বছর দেবতাদের কাছে একমাত্র দিন, একদিন। সেজন্য প্রতি তিন বছর অন্তর অন্তর চার জায়গায় কুম্ভ মেলা হয়। গড়ে পূর্ণ কুম্ভ হয় বারো বছর পরে। হরিদ্বার আর প্রয়াগে পূর্ণ অমৃত কুম্ভ হয় বলে এই দুই জায়গায় কয়েক ফোঁটা অমৃত পড়েছিল এই জন্য।
কুম্ভযোগে স্নানের ফলাফলের কথা তো বললাম। সাধু, সন্ন্যাসী, মহাপুরুষ এবং গৃহীদের অমৃত প্রাপ্তির মেলা হল এই কুম্ভ মেলা। ভারতবর্ষের চারটি স্থানে বারো বছর অন্তর পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয় এই যোগে। বৃহস্পতি মেষ রাশিতে, রবির সঙ্গে চন্দ্র মকর রাশিতে মিলন সময়ে অমাবস্যা তিথিতে তীর্থরাজ প্রয়াগে পূর্ণ কুম্ভ যোগ উপস্থিত হয়। কর্কট রাশিতে বৃহস্পতির সঙ্গে রবি ও চন্দ্রের মিলনে অমাবস্যা তিথিতে কুম্ভযোগ হয় নাসিকে গোদাবরীর তটে। ভাদ্র মাসের অমাবস্যায় দ্বিতীয় স্নান আর কার্তিক মাসের শুক্লা একাদশীতে হয় তৃতীয় স্নান। তুলা রাশিতে বৃহস্পতি, রবি ও চন্দ্রের অবস্থানকালে অমাবস্যা তিথিতে উজ্জয়িনীর শিপ্রাতটে মুক্তিপ্রদ কুম্ভযোগ উপস্থিত হয়। বৃহস্পতি কুম্ভ রাশিতে মহাবিষুব সংক্রান্তি অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে রবির সঙ্গে মেষ রাশির মিলনে হরিদ্বারে অমৃত কুম্ভযোগের উপস্থিত হয়। হিউয়েন সাং এই সময়ের গঙ্গাকে মহাভদ্র বলেছিলেন তার লেখায়। দেবতাদের সঙ্গে অসুরদের সংগ্রাম সময়ে অমৃত ভরা কুম্ভটি রক্ষার বিশেষ যত্নবান এবং তৎপর হয়েছিলেন সূর্যদেব, সোমদেব মানে চন্দ্রদেব এবং দেবগুরু বৃহস্পতি। প্রতি বারো বছর অন্তর বিশেষ রাশিতে এ তিনের সংযোগ হয়। বিশেষ তিথিতে অবস্থান সময়ে কুম্ভযোগ উপস্থিত হয়। ভক্তের সঙ্গে ভগবানের অবাধ মিলনক্ষেত্র এই ভরা অমৃতের প্রয়াগ। ছোট বড় ধনী নির্ধন কোনো প্রভেদ নেই এখানে, নেই প্রাদেশিকতার গণ্ডি। আছে সাম্যের এক অপূর্ব মিলন এই অমৃত কুম্ভের প্রয়াগে, অমৃত ভরা কুম্ভ মেলায়। কুম্ভ মেলায় ভারতবর্ষের দিক দিগন্ত থেকে যেমন আসেন লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসী, সেই রকমই আসেন অগণিত ধর্মপ্রাণ গৃহস্থ মানুষেরা। পুণ্য স্নান শেষ করে তারা দলে দলে উপস্থিত হন উচ্চকোটি মহাপুরুষদের ছাউনিতে। আকাশ বাতাস অনুরণিত হয়ে ওঠে ভক্তকণ্ঠে ভগবানের জয়ধ্বনির মাধ্যমে।
সুতরাং জানা গেল কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় প্রতি চার বছর অন্তরে একবার। প্রতি ছয় বছর অন্তর হরিদ্বার ও প্রয়াগে অর্ধ কুম্ভ আয়োজিত হয়। প্রতি বারো বছর অন্তর প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিকে পূর্ণ কুম্ভ আয়োজিত হয়। বারোটি পূর্ণ কুম্ভ অর্থাৎ প্রতি একশো চুয়াল্লিশ বছর অন্তর প্রয়াগে আয়োজিত হয় মহাকুম্ভ। দু হাজার তেরো সালে কুম্ভ মেলাটি ছিল একটি মহাকুম্ভ।